এদিক নিয়ে এসো, এদিক নিয়ে এসো, একটু আগে নিয়ে যাও, একটু আগে নিয়ে যাও, একটু হাঁটে নিয়ে যাও, হুম নিয়ে এসো। গায়ে বাঁধবে, বসে গায়ে বেঁধে দাও। হুম তো আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজকের ভিডিও বাপ্পাদার কাছে এসেছি। বাপ্পাদার আপনারা সবাই কম বেশি চেনেন। আর আজকে বাপ্পাদা বাড়ি এসেছি, আর বাপ্পাদার কাছে একটা বাচি আছে, দুটো কালেকশন আছে, একটা বয়েল একটা বাচি। বয়েলটা ভিতরে আছে, আর একটা বাচি উনি এখন আপনাদের খুলে দেখাচ্ছে। যেহেতু এই বাচিটা বাপ্পাদা বলছে আমি বিক্রয় করে দেবো, যার কারণে এই ভিডিওটি করা হচ্ছে। বাপ্পাদা একটু ঘোরাও। মাশাআল্লাহ, খুব সুন্দর কালেকশন দেখানো দেখাচ্ছি আমি আপনাদের। চলে যা, চলে যা। তো বাপ্পাদা আপনার কাছে আছে কতদিন?
আমার কাছে আছে এক মাস।
এক মাস। মানে আপনি নিয়ে এসছেন এক মাস হচ্ছে।
হ্যাঁ
এ সম্পূর্ণ কি তৈরি করা আছে, মানে যা মেডিসিন বা যা ইউজ করতে হয় যদি কেউ নিতে চায়?
হ্যাঁ, কম বেশি কম বেশি দেওয়া আছে, সব দেওয়া আছে।
আচ্ছা, কি কি করা আছে একটু বলবেন?
এসব ভ্যাকসিন করা আছে,
এসও ভ্যাকসিন করা আছে, আর
লিভার টনিক করা আছে, কৃমি করা আছে।
লিভার টনিক করা আছে, কৃমিও করা আছে, আর কিছু করা আছে?
না, এবারে গরু খাওয়ার লাইন একদম হেভি।
মানে গরু খাওয়া ধরেছে,
হ্যাঁ, গরু খাওয়ার লাইন একদম হেভি।
এখন কি খাচ্ছে?
এখন ও গম ভুসি, ছোলা ছোলা ভুসি,
গম ভুসি, ছোলা ভুসি, মুখচুনি খাচ্ছে।
মুগচুনি সব খায়,
আচ্ছা আচ্ছা, মানে পুরো কমপ্লিট, শুধু খাওয়াতে হবে।
পুরো খাওয়া কমপ্লিট। হ্যাঁ, শুধু
ঠিক আছে, নিয়ে আসুন।
এই
<laughs> আচ্ছা বাপ্পাদা, এর বয়স কি আছে একটু বলবেন? বয়সটা?
সবে দু দাঁত, দু দাঁত ভেঙেছে সবে।
ও দুদাঁত ভেঙেছে, এখন দাঁতে নেই।
হ্যাঁ না,
তো একটু দেখাবো আপনাদের যে গলার পাতা কেমন আছে, পেছনের সাইড, ফ্রন্ট সাইড, সমস্ত কিছু সব আপনাদের সামনে তুলে ধরবো। আর এটা বাছি আছে, আন্দারা বাছি।
ওপারে কোথায় চলে যাবে, পায়ে পায়ে লেগে যাবে।
না বাঁধো না, একটু বাঁধো না।
দাঁত কামড়াচ্ছে
লোক এসে বসে আছে। কালকে ঘোড়াটা ইলিশ কত করে কিনলে? ইলিশ দোকানে ঘুরছিলে?
কেন? পা দিতে সরা।
বাবা, গলার পাতাটা হাত দাও দেখি। আচ্ছা গলার পাতা দেখা না, বাবা দেখাচ্ছে, ভালো করে দেখাও সবাইকে।
গলার পাতা বিরাট পাতা,
ঝুঁটও খুব খারাপ নেই, মোটামুটি ঝুঁটও ভালো আছে। তো পেছনের সাইডটা একবার দেখাই, পেছনের সাইডটা খুব সুন্দর। মোটামুটি বাপ্পাদা একটা নিয়ে এসছে, ভালো কালেকশান, মোটামুটি চয়েসফুল কালেকশান। হুম, হাইট কী হবে বাপ্পাদা?
হাইট সাড়ে চার ফুটের উপরে।
সাড়ে চার ফুটের উপরে হাইট, মানে এখন বাড়বে আরও।
হ্যাঁ সবে তো দাঁত ভেঙেছে,
সবে দাঁত ভেঙে দাঁত উঠছে এখন বলছে, আরও হাইটও হবে সব দিক থেকে পুরো, মানে এখন সম্পূর্ণ তৈরি যেহেতু হয়নি।
সবে গরু খাওয়ার লাইন সবে একদম
আচ্ছা এখন ওজন কী হবে অনুমান তোমার?
চার মণ তো।
চার মণ হবে।
হ্যাঁ না, সুন্দর কালেকশান আছে,
হুম,
যদি কেউ নিতে চায় আমার সঙ্গে ফোনে যোগাযোগ করবে।
আচ্ছা আমি একটা কথা বলি, তুমি একটু গোটা খুলে সবাইকে দেখাও আর একবার, দেখিয়ে রেখে দাও, দিয়ে তারপর তোমার সঙ্গে কথা বলবো, কিছু আলোচনা করব।
ঠিক আছে,
ঠিক আছে খোলো,
হ্যাঁ, এই তো অনেক বাকি, সব তো এখন গোস ফুরে নেই।
একটু উঠে দেখা, একটু উঠে দেখা।
কাকে একটু সরে যাও, কাকে একটু সরে যাও,
ঠিক আছে, আনুন না।
হ্যাঁ হ্যাঁ, এই এই
নিয়ে যাও একটু আগে নিয়ে যাও। হ্যাঁ গাড়ি আসছে, দাঁড়াও, এবার নিয়ে যাও। তো বাপ্পাদের একটু আপনাদের দেখাচ্ছে যে বাপ্পাদার বাচিটা কেমন কালেকশান উনি নিয়ে এসছে, যেহেতু উনি বলছে আমি কারোর পছন্দ হলে দিয়ে দেবো। একটু নিয়ে যাও, একটু নিয়ে যাও। দেখো না হেঁটে নিয়ে যাচ্ছে, কোনো সমস্যা নেই, গরু ফ্রেশ গরু একদম, সত্যি খুব সুন্দর কালেকশান এটুকু বলতে পারি। নিয়ে এসো।
হ্যাঁ নিয়ে চলে এসো, যাও ঢুকিয়ে দাও। তো বাপ্পাদার সঙ্গে একটু আলোচনা করব এই বাজিটা নিয়ে। আর আমি বলছিলাম যে বাপ্পাদা এখানে একটা বয়েল আছে, বয়েলটা তো বিক্রয় হয়ে গেছে না?
হ্যাঁ,
ঠিক আছে, এটা বেঁধে দিন।
ভয়টা দেখো,
হ্যাঁ বয়েলটা দেখাবো। তো বয়েলটা বিক্রয় হয়ে গেছে। বয়েলটা তোমার কাছে আছে কতদিন?
ওই ঈদের আগে এক সপ্তাহ আগে দিই
ঈদের আগেতে মানে আপনার কাছে আছে, মানে আপনি ঈদের আগে নিয়েছেন বয়েলটা?
কালেকশন করা। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো বয়েলটা সম্পূর্ণ তৈরি হয়ে এসছে, একটু বাকি আছে, দেখাবো একটু বয়েলটা। যেহেতু বয়েলটা বিক্রয় হয়ে গেছে যার কারণে বয়েলটি আপনাদের খুলে আমি আর দেখাতে পারলাম না। দেখুন এই বয়েলটা খুব সুন্দর মাশাআল্লাহ, পাঞ্জাব বয়েল। আর বাপ্পাদা বলছে ঈদের আগে উনি কালেকশন করেছিল, এখন প্রায় নাইনটি পার্সেন্ট তৈরি হয়ে গেছে।
এটা মেচো।
মেচুয়ার কাস্টমার নিয়েছে, দু হাজার ছাব্বিশ সালে নিয়ে যাবে।
হ্যাঁ, বগুড়া ঈদে
তো মেচুয়ার কাস্টমার নিয়েছে বলছে, আর বকরিদের সময় নিয়ে যাবে। আর বাঁচিটা আছে, এই বাঁচিটা যেহেতু বাপ্পাদা বিক্রয় করে দেবে আপনাদের।
ভালো কালেকশন পেয়েছি বলে ওই জন্য।
কালেকশান ভালো, এটা এটা খুব খুব সুন্দর কালেকশান, এটুকু আমি বলতে পারি, ভালো কালেকশান। বাপ্পাদের সামনে এসো একটু, তোমার সঙ্গে একটু কথা বলবো। আমি বলছি এই বাঁচিটা কারোর পছন্দ হলে কিভাবে আপনার এখানে আসবেন, আপনি একটু অ্যাড্রেসটা বলে দিন।
যদি ট্রেনে ট্রেনে থেকে আসে তাহলে লক্ষ্মীকান্তপুর বা নামখানা লোকাল ধরতে হবে, এসে হোগলায় নামতে হবে, দক্ষিণ বারাসাতে আগের স্টেশন হোগলায় নামতে হবে। নেমে আমার সঙ্গে ফোনে কন্ট্যাক্ট করলে, যোগাযোগ করলে পাওয়া যাবে।
তোমার নাম্বারটা বলে দিন একটু।
Eight double zero double one four six triple eight.
আচ্ছা আচ্ছা বাপ্পাদা বলছি দাম দক্ষিণা কিছু বলবেন?
না, ফোনে ফোনে জানা জানিয়ে দেবো।
মানে আপনি বলছেন যে ফোনেতে বলবেন।
হ্যাঁ
বাপ্পাদার অনেক ভিডিওতে আমি আপনাদের দেখিয়েছি, বাপ্পাদাকে আপনারা অনেকজন চেনেন। ওনার কাছে দুটো কালেকশন আছে, একটা বয়েল আমি দেখাচ্ছিলাম, আর একটা বাচি আছে। এই বাচিটা যদি ও বিক্রয় করে দেবে, একটু সরে এসো। আর বাপ্পাদা কন্ট্যাক্ট নাম্বারটা আমি থাম্বনেলে দিয়ে দেবো, আপনারা বাপ্পাদার সঙ্গে যোগাযোগ করবেন। আর বাপ্পাদা বলছে আমি ভিডিওতে কোনো দাম রাখবো না, আর যদি পছন্দ হয়ে থাকে আমি নাম্বার থাম্বনেলে দিয়ে দেবো, সরাসরি আপনারা যোগাযোগ করে নেবেন। আপনার সঙ্গে যদি কেউ ফোনে যোগাযোগ করে, পুরো আপনার বাড়ির লোকেশানটা আপনি জানিয়ে দেবেন এবং গরুর দাম দক্ষিণা যদি কেউ জানতে চায় আপনি ফোনের মাধ্যমে বলবেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, একটু ঘুরে দিন না, একটু আরও একবার দেখাই।
পুরো ঠান্ডা গরু।
পেছন সাইডটা মাশাআল্লাহ খুব সুন্দর। আর সম্পূর্ণ মানে সব মেডিসিন পুরো কোর্স কমপ্লিট করা আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, যে ব্যক্তি নিবে এই বাচিটা মেডিসিন কিছু আর প্রয়োগ করতে হবে না, শুধু খাওয়া দিলে হয়ে যাবে। পাতাটা খুব সুন্দর আমি দেখাচ্ছিলাম। তো আর ভিডিওটি বেশি বড় করলাম না। আজকের ভিডিও ছিল বাপ্পাদার বাড়ি থেকে, এবং বাপ্পাদার এই বাচিটা বাপ্পাদার বিক্রয় করবে। আমি নাম্বার থাম্বনেলে দিয়ে দেবো, অবশ্যই বন্ধুরা আপনারা যোগাযোগ করে নেবেন। তাহলে এখানে বন্ধুরা ভিডিওটি শেষ করছি।
পাতা ঝুঁট সব একদম হেভি, একদম পাতাও হেভি,
পাতাটা একটু দু হাতে দেখাও, ছেড়ে দাও।
একদম কিচ্ছু বলে না, একদম ঠান্ডা, যেখানে খুশি হাত দেওয়া কিচ্ছু বলবেন। গরুর হাইট দেখতে পাচ্ছ, পুরো আমার গলা সমান,
না, হাইট ভালো আছে।
কোমরে আমার গলা সমান হাইট। চল চল চল।